হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব আফ্রিকা মহাদেশের উন্নয়ন এবং সমৃদ্ধশীল একটি দেশ, সেটি হচ্ছে মরক্কো। আজকে কথা বলবো মরক্কো নিয়ে। এই মুহূর্তে যারা দুবাই থেকে মরক্কো ভ্রমণ করতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা দুবাইতে এই মুহূর্তে মরক্কো যেতে চান ভ্রমণ ভিসা নিয়ে, তারা খুবই সহজে ব্যাংক স্টেটমেন্ট ছাড়া এই ভিসাটি নিতে পারবেন। শুধুমাত্র এমিরাত আইডি, আপনার পাসপোর্ট কপি এবং ফটো দিয়েই এই ভিসাটি নিতে পারবেন খুবই সহজে। মাত্র 3 দিনের মধ্যে এই ভিসাটি দিয়ে থাকে। এটি হচ্ছে মরক্কোর ই ভিসা। এই ভিসাটি 6 মান্থের হয়। আপনি এন্ট্রি করার পরে ওই দেশে আপনি 30 দিন স্টে করতে পারবেন। এটি একটি মুসলিম কান্ট্রি। এটি আফ্রিকা মহাদেশের সমৃদ্ধশীল এবং অন্য অন্য আফ্রিকার দেশ থেকে খুবই উন্নত। যারা চান যে আপনাদের ট্রাভেল হিস্টোরি বাড়াবেন, যাদের পাসপোর্ট ভারী করবেন, তারা অবশ্যই এই দেশটি ভ্রমণ করতে পারেন। এই দেশটি খুবই সুন্দর এবং সমৃদ্ধশালী। তারা ট্রাভেল হিস্টোরি বাড়ানোর জন্য এই দেশটি খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা দুবাইতে এই মুহূর্তে আছেন এই সার্ভিসটি নিতে পারেন আমাদের মাধ্যমে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমাদেরকে কল করতে পারেন। এটা আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা Whatsapp এর মাধ্যমে এই সার্ভিসটি নিতে পারবেন। Whatsapp এ আমাদের নক করলে আমরা মাত্র 3 দিনের মধ্যে আপনাকে এই ভিসাটি করে দিতে পারবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।